হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একজন নারী লোক হলো পুরুষের কাছে একটা চুম্বক। যেমন একটা পুরুষ লোক হলো লোহা, একটা নারী লোক পুরুষ লোকের কাছে একটা চুম্বক। তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে একটা নারী লোক যদি রাস্তা দিয়ে কোথাও হেঁটে যায়, তখন নারী লোকটি কোনো পুরুষের দিকে তাকাচ্ছে না, কিন্তু দেখা যায় একটা পুরুষ লোক একটা নারী লোকের দিকে এক নজর হলে তাকাবে, সে আসলে কে এবং কোথায় যাচ্ছে, কেমন দেখতে, এই বিষয়। তো আরও একটি বিষয় হলো যে নারী লোক একটা চুম্বক কীরকম, যে আল্লাহ এমনভাবেই সৃষ্টি করেছেন যে দেখবেন একটা কথা বলা হয়, সেই কথাটি হলো একটা চুম্বক যখন একটা জায়গায় রাখা হয় তখন লোহাটা যদি আশেপাশে থাকে তখন দেখা যায় যে লোহাটা চাট করে চুম্বকের লেগে যায়। যদি এই বিষয়টা আমি এমনভাবে বোঝাই তাহলে আপনারা কি বুঝবেন? পুরুষ লোকের 6 গুণ, নারী লোকের 9 গুণ। তাহলে নারী লোকের যদি 9 গুণ হয়ে থাকে তাহলে তাদের তোরফাল এবং তাদের যে একটা বিষয় এটা বেশি থাকবে। কিন্তু দেখা যায় পুরুষ লোকের 6 গুণ, কিন্তু 6 গুণ তো আকর্ষণ কম থাকবে আর 9 গুণের আকর্ষণ বেশি থাকবে। তো দেখা যায় কি যে 6 গুণ তার আকর্ষণে তার দিকে বেড়ে যায়, তার কাছে চলে যায়, কিন্তু 9 গুণ সে তো আসে না। এর কারণ কি? এর কারণ আমি বলবো, একটি জায়গাতে যখন একটা চুম্বক রাখা হয়, আশেপাশের যদি লোহাটা রাখা হয় তাহলে চাট করে চুম্বকের টান দিয়ে সেই লোহাটাকে নিয়ে যায়। তাহলে ঘটনা হলো যে চুম্বক টানে। যেরকম আরও একটি বিষয় বুঝবেন, 9 গুণ যে বিষয়টা সেটি জায়গায় থাকে আর 6 গুণ পাতলা থাকে এবং তার যে স্পিড, এতে দেখা যায় চুম্বকটাকে টেনে আনে, চুম্বক জায়গাতেই থাকে, কিন্তু সেই 6 গুণ 9 গুণের মধ্যে এসে চাট করে লেগে যায়। তাহলে এখানে যে বিষয়টি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ নারীদেরকে এমনইভাবে সৃষ্টি করা হয়েছে যে দেখা যায় যে এই সৃষ্টির মধ্যে বিশাল রহস্য লুকিয়ে আছে। যাই হোক, আরও একটি কথা বলা যায়, সেটি হলো দেখবেন 5 কেজির যে বাটখারাটা এটা নিচে থাকবে এবং সবার উপরে 50 গ্রাম কিংবা 20 গ্রাম। এখন 20 গ্রাম বলতেছে যে আমি সবার উপরে। 5 কেজি যে বাটখারাটা নিচে আছে সে যদি একটা নাড়াচাড়া দেয় তখন কিন্তু সেই 20 গ্রাম উপরে টিকে থাকতে পারবে না। তো এই জন্য বলি যে আল্লাহ নারী লোকদেরকে এমন সিস্টেমে তৈরি করা হয়েছে যে পুরুষ মানুষ তারা সহজে কাঁদে না, আর মেয়ে মানুষ কিন্তু সহজে কেঁদে দেয় এবং চোখের পানি মুছতে মুছতে তারা ঘরের কাজগুলো সেরে ফেলে। আর পুরুষ লোক যদি কাঁদে তাহলে তার দুঃখের এত স্পিড যে সে 2-4 দিন ঠিকমতো কাজ করতে পারবে না। আর একটা নারী লোক চোখের পানি ঝরিয়ে দিয়ে তখন সংসারের বিভিন্ন কাজ চোখের পানির সাথে সাথে মোছার সাথে সাথে করে ফেলছে। তাহলে এরকম একটা স্পিরিট তাদের মধ্যে দেওয়া হয়েছে। তেমনি যৌবনের যে ভাগটা তাদের মধ্যে বেশি, তাই তাদের মধ্যে এমন চুম্বক আল্লাহ ফিট করে দিয়েছে যে এই জন্য জগতে মেয়ে মানুষ পর্দায় থাকতে হয়। পর্দায় থাকতে হয় কেন? যে একটা চুম্বক যদি আমি একটা বাক্সে ভরে রাখি তখন দেখা যায় আশেপাশে দিয়ে যদি কোনো লোহার টুকরা রাখা হয় তাহলে সেটাকে টান সহজে দিতে পারে না। আর যখন এই চুম্বকটাকে খুলে মেলে রাখা হয় তখন একটা লোহার টুকরা চাট করে লেগে যায়। যার ফলে একটা মেয়ে মানুষ যখন পর্দা হয়ে থাকবে তখন তার রূপের দিকে যখন একটা পুরুষ লোক দৃষ্টি নিক্ষেপ করবে তখন কিন্তু সে তার জায়গায় স্থির থাকতে পারবে না, হয় কামে মত্ত হবে নয় প্রেমে মত্ত হবে। তাই বলে কি যে এই জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার কথা খুব চাপ দিয়ে বলে গেছেন যে তোমাদের বাইরের পর্দা লাগবে এবং ভিতরের পর্দাও লাগবে, দুটি পর্দাই তোমাদের লাগবে। যাই হোক, আজকের যে আলোচনাটি বোঝানো হলো যে 6 গুণ আর 9 গুণ, যে 6 গুণ তো কম 9 গুণ তো বেশি, তাহলে কেন 6 গুণ গিয়ে আগে সেখানে চাট করে লেগে যায় আর 9 গুণের জায়গায় 9 গুণই থাকে? এটাই বোঝানো হলো যে পুরুষের অংশ বিশেষ থেকে যখন নারী লোককে সৃষ্টি করা হয়েছে তখন সেখানে আকর্ষণ শক্তিটাই তার মধ্যে রয়ে গেছে, যার ফলে যে সে আকর্ষণই তখন এখানে কিছু ঘটে যায়। তাই এর পাশাপাশি আমরা অন্তরের পর্দা এবং বাহিরের দেহের পর্দা, আমাদের দুটি পর্দাই লাগবে, তখন আমরা অনেক দূর চরিত্র থেকে বেঁচে যাব। তবে জানি না হে জগতবাসী, আপনাদেরকে এই আলোচনাটা কি বোঝাতে পারলাম কি না। তো আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।